আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। দেখেন, একটা হচ্ছে রেড কালার থাকবে, একটা হচ্ছে ওয়াইন কালার থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ কারচুপি কাজ করা, খুবই সুন্দর ডিজাইনগুলো। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ ডিজাইন আছে। আজকে একটা ডিজাইন দেখাবো, যে ডিজাইনটার কালার থাকবে দুইটা, একটা রেড কালার, একটা ওয়াইন কালার। সো এগুলো মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে, আপনার হচ্ছে দোপাট্টা থাকবে দুইটা, প্লাস হচ্ছে কাজগুলো এতটাই নিখুঁতভাবে কাজ করা আছে, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আমরা লেহেঙ্গাগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে আপনাদেরকে দামটাও আমরা নিশ্চয়ই বলে দেব। আচ্ছা, আমরা প্রথমেই ওয়াইন কালার লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই। দেখেন কতটা সুন্দর একটা লেহেঙ্গা। এই দেখেন লেহেঙ্গাটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার বেলভেটের উপরে লেহেঙ্গাটা দেখেন, মানে এত পরিমাণ ঘের দেওয়া আছে একটা, মানে কি বলবো আপনাদেরকে। এগুলো দেখেন, এই কাজগুলো দেখেন, এটা মিনাকারি কাজ করা আছে, স্টোনে কাজ করা আছে, বেলভেট কাপড়ের উপরে। নিচে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, আবার পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে। সো ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। আপনারা সরাসরি দোকানে আসলে এগুলো দেখলে আপনারা অবশ্যই নিতেই মন চাইবে ইনশাআল্লাহ, এইটুকু গ্যারান্টি দিতে পারবো। ডিজাইনটা দেখেন এতটা চমৎকার একটা ডিজাইন করা আছে। কালারটার নাম হচ্ছে ওয়াইন কালার। এই যে কাজগুলো দেখেন, এখানে সম্পূর্ণ আপনার হচ্ছে কট জারদোজি আর হচ্ছে স্টোনের কাজ করা আছে। আচ্ছা, এটার বাকি পার্টগুলো দেখাচ্ছি, জামানোটা আপনাকে দেখাচ্ছি, দেখেন। আচ্ছা, এটার ওড়না থাকবে হচ্ছে দুইটা, আর জামা তো অবশ্যই থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ফার্স্টে একটা নেটের ওড়না থাকবে, দেখেন এই যে এটা হচ্ছে নেটের ওড়না। এই ওড়নাটা বিশাল বড় সাইজের একটা ওড়না দেওয়া আছে, পুরোটাই হচ্ছে আপনার লতানো কাজ করা আছে ওড়নাটার মধ্যে, পুরো ওড়নাটাই লতানো কাজ করা। আর টপসটা যদি দেখাই, দেখেন টপসটা, এটা হচ্ছে ব্যাক পোশ ফ্রন্ট পোর্শনের কাজটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, এখানে হচ্ছে স্লিভসের কাজ দেওয়া, দুইটা স্লিভসের কাজ দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা দোপাট্টা, যেটা হচ্ছে বেলভেটের উপরে করা, ঠিক আছে, বড় একটা সাইজের দোপাট্টা দেওয়া থাকবে, এটা বেলভেটের উপরে আছে। আচ্ছা, এটার মধ্যে আমরা একটা রেড কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন রেড কালারটা অনেক সুন্দর একটা কালার, যারা বিয়ের জন্য <clears throat> বিশেষ করে সিঁদুর লাল কালারের প্রয়োজন, আপনারা এই দেখেন একদম সিঁদুর লালটা দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর কাজগুলো দেখেন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে গম্বুজ পিরামিড টাইপের কাজ করা আছে, দেখেন পিরামিড টাইপের কাজ করা এগুলো।
আমরা একটু দূর থেকে দেখাই, দেখেন কতটা সুন্দর ডিজাইনটা করা আছে, হ্যাভি সুন্দর, অনেক ঘের মাশাআল্লাহ, বিশাল বড় ঘের দেওয়া আছে এগুলা। ইনশাআল্লাহ এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। পিওর বেলভেটের উপরে একদম সফটের মধ্যে, এটা হচ্ছে সিঁদুর লাল কালার থাকছে। আচ্ছা, এবার আমরা এটারও বাকি ডিটেলসগুলো দেখিয়ে দিই, যেটা হচ্ছে জামা এবং ওড়না। এই দেখেন, এটা হচ্ছে একটা দোপাট্টা, যেটা হচ্ছে একদম লতানো কাজ করা আছে সিঁদুর লালের মধ্যে। দোপাট্টাটা অনেক বড়টা দোপাট্টা দেওয়া আছে, পুরো দোপাট্টাতে কাজটা করা আছে। ওকে, নেক্সট হচ্ছে আমরা টপসটা দেখাচ্ছি। টপসটা দেখেন, এটা হচ্ছে টপসটার, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর ফ্রন্ট পোর্শনের কাজটা অনেক সুন্দর, আর দুইটা স্লিভসের কাজ দেওয়া আছে এখানে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে বেলভেট দোপাট্টা থাকবে। এটা হচ্ছে বেলভেটের দোপাট্টাটা, যেটা আপনারা হচ্ছে সাইডে ইউজ করতে পারবেন। সো এটা একদম সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, সম্পূর্ণ একদম এটার সাথে ম্যাচিং করা। মানে দেখেন এখানে একটা দোপাট্টা আর এটা হচ্ছে আরেকটা দোপাট্টা, তো দুইটা দোপাট্টার পার কিন্তু সেম আছে, ঠিক আছে। পাশাপাশি কিন্তু লেহেঙ্গারও কিন্তু দেখেন, লেহেঙ্গার পাড়টাও কিন্তু একদম সেম ম্যাচিং করা আছে। সো আপনারা এগুলো পাচ্ছেন আমাদের কাছে। আজকে এই লেহেঙ্গাটার দাম আমরা রেখেছি একুশ হাজার টাকা পড়বে, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা হলে এটা নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।